ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা, তিনি অন্ধ ব্যক্তির চোখের মধ্যে হাত বুলালে চক্ষু ভালো হয়ে যেত, চর্মরোগীর শরীরে হাত বুলালে চর্মরোগটা ভালো হয়ে যেত। তিনি চলে যাওয়ার সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তিনাকে আসমানে উঠিয়ে নিয়েছেন, সেদিন থেকেই সেই মুজিজা চলে গিয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা ছিল তার লাঠি, সেই লাঠি দিয়ে সেই তার মুজিজার প্রদর্শন করতেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গিয়েছেন, তার মুজিজা চলে গিয়েছে। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা ছিলেন, তিনি তার কণ্ঠস্বর সর্বোত্তম ছিল, সুন্দর ছিল, সুমধুর ছিল। তার জাবুর কিতাব তিনি যখন পাঠ করতেন, সেই কিতাব শ্রবণ করার জন্য সামুদ্রিক মাছগুলো কিনারায় চলে আসতেন। তিনি মৃত্যুবরণ করার সাথে সাথে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা চলে গিয়েছে। এরকম ভাবে পৃথিবীতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে যত নবী এবং রাসূল এসেছেন, তাদের যত মুজিজা ছিল সব মুজিজা উঠে গিয়েছে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্ব উৎকৃষ্ট মুজিজা তিনি চলে গিয়েছেন, আমাদের মাঝে রেখে চলে গেছেন, সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহ ওয়া সুন্নাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করছেন, হে পৃথিবীর মানুষ শুনে রাখো, আমি তোমাদেরকে বলছি, আমি এই পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাব, আমি এই পৃথিবী ছেড়ে চলে যাব। এই পৃথিবী আমার আপনার জন্য কারো চিরস্থায়ী নয়। তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি চলে যাব, কিন্তু আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি। কোন ব্যক্তি যদি এই দুইটা জিনিস গ্রহণ করতে পারে, কোন জাতি যদি এই দুইটা জিনিস গ্রহণ করতে পারে, জীবনে বাস্তবায়ন করতে পারে, সমাজে বাস্তবায়ন করতে পারে, রাষ্ট্রীয়ভাবে বাস্তবায়ন করতে পারে, তাহলে সেই জাতি, সেই কওম, সেই ব্যক্তি কখনো পথভ্রষ্ট হবে না। সেই দুইটা কি? এক, কিতাবুল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাব। দুই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ তথা হাদিস।